জয়নগরের পর ফারাক্কা নাবালিকা ধর্ষণ খুনের মামলায় ৫৯ দিনেই দুজনকে দোষী সাব্যস্ত করল আদালত। ফারাক্কায় ধর্ষণ এবং খুনের ঘটনায় ৫৯ দিনেই দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর মহকুমা আদালত। জয়নগরের ঘটনার থেকেও দ্রুত বিচার পেল ফারাক্কার ঘটনায় মৃত নাবালিকার পরিবার। বৃহস্পতিবার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায় মাত্র ৫৯ দিনের মাথায় নারকীয় এই হত্যাকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করলেন। শুক্রবার তাদের সাজা ঘোষণা হবে বলেই জানা গিয়েছে। প্রসঙ্গত, গত ১৩ই অক্টোবর হঠাৎই নিখোঁজ হয়ে যায় বছর দশেকের এই নাবালিকা। প্রায় ৩ ঘন্টা পর এলাকারই প্রতিবেশী মাছ ব্যবসায়ী দীনবন্ধু হালদারের বাড়ি থেকেই উদ্ধার হয় নাবালিকার বস্তাবন্দি মৃতদেহ। উত্তেজিত জনতা রোষের মুখে দীনবন্ধুকে ব্যাপক মারধর করে। হাসপাতালে কয়েকদিন চিকিৎসার পর দীনবন্ধুকে খুন, তথ্য প্রমাণ লোপাট, পক্সো আইন ৬ নম্বর ধারায় গ্রেপ্তার করা হয়। ৩১ জন সাক্ষীর বয়ানে ৫৯ দিনের মধ্যেই অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভজিৎ হালদারকে বৃহস্পতিবার ভারতীয় ন্যায় সংহিতা আইনের ৬৫, ৬৬, ১৩৭, ১৪০, ১০৩, ২৩৮ এবং পক্সো আইনের ৬ নম্বর ধারায় দোষী সাব্যস্ত করেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ও সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায়। সরকার পক্ষের আইনজীবী বিভাস চ্যাটার্জি বলেন, ঘটনার দিন ফুল দেওয়ার লোভ দেখিয়ে এই নাবালিকাকে দীনবন্ধু তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন এবং সেখানেই তাকে ধর্ষণ করে মুখে কাপড় চাপা দিয়ে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয়।